ইমার্জেন্সি গুলো দেখ, গাড়ি অ্যাক্সিডেন্ট করছে।
লাইভ টাইপ দিও না।
কে লাইভ দিলে সমস্যা কি? অ্যাক্সিডেন্ট করছে, লাইভ দিছি, লাইভ দিবে না কেন? গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, লাইভ দিবে না? গাড়ি অ্যাক্সিডেন্ট জালুয়ার মোড়ে, ইমার্জেন্সি।
সুস্থ লোক না, সুস্থ লোক।
এ সুস্থ গুলো ওঠেন না। এই বাচ্চাটা নাও, বাচ্চাটা
মেডিকেলে।
এ মেডিকেল ইমার্জেন্সি নিচ্ছে, ইমার্জেন্সি নিচ্ছে। এ মামুন, কিভাবে অ্যাক্সিডেন্ট হলো? একে একে মেরে দিছে।
আমি বলছি আমার বাড়ি মেরে দিল।
হ্যাঁ, হয় ফায়ার সার্ভিসের লোক আসছে তো নাকি?
আমি ইয়া করে তো গাড়ি নিয়ে আসো তো, এই লোকগুলাকে পাঠাই দিব।
জি স্যার,
এমনি যে কোনো গাড়ি, মানে ওরা যাবে মধুলের ওদিকে যাবে তো ভটভটি বা
সিএনজি সিএনজি। ও আচ্ছা আচ্ছা, সিএনজি। তামজিদ, আচ্ছা আমি সিএনজি আনার ব্যবস্থা করতেছি স্যার। এ তামজিদ, সিএনজি অটো যে কোনো। এ তামজিদ, এ তামজিদ, এ তামজিদ, এ সিএনজি আনার, শোনো শোনো আমার কথা, সিএনজি ফোন দাও তো, ওদের আসতে, ওরা ভাড়া দিয়ে যাবেন, এরা মধুবন যাবে, যারা লোক আছে। হ্যাঁ
এ আনসার ভাই,
হ্যাঁ, কই এই আনসার, তোমার সিএনজি কই? সিএনজি গুলো নিয়ে আসার নিয়ে আসার কথা বললো, ভাড়া দিয়ে দিবে ওরা। সিএনজি গুলো আন, ভাড়া দিবে, যায় দিয়ে পৌঁছে দিবে এখানে। এরা যাবে দিয়ে এখানে সামনে ওসির গাড়ি নিয়ে যায়, প্রোটেক্ট দিয়ে পৌঁছে দিবে।
দুই নাম্বার
এই থামেন থামেন, আপনি নিয়ে যাবেন কোথায়? নিতপুরে, নিতপুরে নিয়ে যান। স্যার, স্যার কই গেল? ওসি স্যার কই? ওই যে ওখানে ওই ইয়া আছে, ওই আনসার আছে, ওরে বলেন, আমি বললাম আপনি সিএনজি ড্রাইভার,
তুমি ইয়া গাড়ি নিয়ে আসো। আনসার কেডা কই?
আর বললেন যে ভাড়া দিবে, সমস্যা নেই, এখানে আছে আনসার বলে ডাক দেন তাহলে হবে।
এই যে আনসার, এই যে কার গাড়ি নাম্বার দাও।
সিএনজি নাই তোমার, ভটভটি নাই?
মানুষগুলো তো বাঁচাতে হবে, এটা তো আর ভাড়ার সাথে এর সাথে কোনো না, ওরা বাঁচুক, এদের সাথে ওদের আমাদের ব্যক্তিগত মানুষগুলো ইমার্জেন্সি বসুক। এ তুমি পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও। এ এটা লাগান, এটা লাগান, এটা লাগাই দেন। এ রাস্তা ক্লিয়ার করো, রাস্তা ক্লিয়ার করো। পুরা ড্রাইভার, ড্রাইভার কইতে
নিয়ে চলে গেছে চোদরা, আরে হাওয়া ছাড়িয়ে দিছে ওরা।
কে চোরেরাই করছে এটা,
হয়।
ডাকাতি হচ্ছে এটি।
ডাকাতি ওদিকে হচ্ছে, ওই অবস্থায় চলে আসে।
গাড়ি ওর থেকে নিয়ে নিচে আর এক নিয়ে চলে আসে।
হ্যাঁ।
ড্রাইভার তো পালায়। এ তানজিৎ, ড্রাইভারও নাকি চোররা উঠাই নিছে, ড্রাইভারকে নাকি চোররা উঠাই নিছে।
চোরেরা।
হ্যাঁ, দিয়ে তো গাড়ি এর থেকে ওইভাবে চলে আসছে, অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট, বড় ধরনের অ্যাক্সিডেন্ট। ফায়ার সার্ভিস টিম আসছে। এটা হলো জালুয়ার মোড়ে। এই দেখো ভিতরে কেউ আছে নাকি? আলামিনের নাম্বার একটু ফোন দিতে ভাই না।
আরে ওই ট্রাক এলা যায় আমার করে ট্রাক এলা
ট্রাক না, আমরা তো এদিক দিয়ে যাচ্ছ না।
আমার ট্রাক এলাতে বললো আমাকে, বলতেছে ফাঁস ভাই আমি একশো একশো আসুন আমরা ভাইরা এখন ধরে।
ঢুকছে ঢুকছে ভিতরে কেউ আছে? এ ভিতরে দেখা তো। তানজিৎ, আলামিন, আমি শামীম। হ্যাঁ হয় হয় আসি, জালুয়ার মোড়ত আসি। কে কোন সাইডে আছে ওরা? চোর চোর নিয়ে গেছে ওদেরকে।
আল্লাহ বাঁচাইছে, এটাই লাখ লাখ শুকর। মানে ভেঙে যায় এটা এই
ওরা কি পার হয়ে চলে আসতো? রাস্তা ক্লিয়ার আছে, চলে আসতে বলো। আমরা তো এখানে আছি, জালুয়ার মোড়ে আছি, জালুয়ার মোড়ে আছি। এই
ওই বাঁচাতে মানে ঝালা মোড় একটা
মারছে কার সাথে? মারছে গাড়িটা, মারছে কার সাথে?
বাস আমরা
স্যার ওই আপনি এখানে থাকেন।
ভাই, আপনারা দুজন থাকেন, আমাদের আমি যোগাযোগ করতেছি, ঠিক আছে? আপডেট আমাদের জানান।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ওদিকে আবার একটা ইয়ে হয়েছে।
ওইদিকে সিএনজি গুলা ওই এর মোড়ে আছে তো, আসতে পারছে না। তেতুলিয়া না, ওই যে ইট ভাটা আছে না, ইট ভাটার ওখানে কয়েক দু একজন আছে, ওরা আসতে পারছে না।
কথা রে।
এ এ তামজিদ, একে গাড়িতে উঠাই দাও, সবগুলো অটোতে উঠাই দাও।
ওদের ইয়ে আসছে আবার।
ফায়ার সার্ভিসে আসতেছে। আচ্ছা আচ্ছা ঠিক, তাহলে ওদেরকে বলে আসি, আমরা যাই সামনের দিকে যাবা। ফায়ার সার্ভিস আসতেছে আবার ওদের ব্যাক করে আরেকটা টিম। এই তোমার গাড়ি কই যাবে? ঘুরে নাও গাড়িটা, ঘুরে নাও তো, এদিক দিয়ে ঘুরে নাও। সারা গেছি বাজারে, খালি শোনো বাজারে বাজারে রেখে আসো শুধু।
বাসা কোথায়? বাসা কোথায়?
তোমাকে বললাম না ঘুরে দিয়ে বললাম না।
আরে ভাই সারা গেছি বাজারে রেখে আয় শুধু।
এখন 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 আপনাকে জন্য এখানে থাকি
হুম, ইমার্জেন্সি ইমার্জেন্সি। ওই যে এটা আপাতত শেল্টার দাও, ওরা তো অসুস্থ বোঝো না, নাহলে বলতাম না।
সারা গেছি বাজারে রেখে
তুলে দাও তো, তুলে দাও, বলো সারা গেছি বাজারে যাক।
সারা গেছি বাজারে জিরো পয়েন্টে দাঁড়িয়ে থাকো।
এ আপনারা ভিড় কমেন দেখে, এ লোকগুলা ওঠেন, এখানে ওঠেন, অটো তো ওঠেন, সারা গেছে বাজারে আপাতত যান, ওঠেন। হ্যাঁ হ্যাঁ সামনে
কারো কাটি কুটে গেছে ওটা
কিছু দিতে হবে না, ওখানে যায় থাক ওখানে। হুম, আপনি হলো ওদেরকে উঠাই দেন, ওই যে এই এতে উঠাই দেন, সারা গেছে বাজারে আপাতত যায়, ওখান থেকে আপনারা মুভ করে নিয়ে যান, কিছুটা কম হোক। এ ওঠো না কেন, ওঠো।
এখানে উঠে যান, উঠে যান, উঠে যান। আপনারা বাজারে যায় বসেন,
এ বাজারে যায় বসেন না কেন আপাতত?
এখানে সামনে মেডি ইয়া আছে।
বড় ধরনের অ্যাক্সিডেন্ট তো। বাস, এ বাসের ভিতরে কে এগুলা? এ আপনারা কি কোথাকার লোক?
কি আবার আপনার নামে গাড়ি নিয়ে সারা গেছি বাজারে যান।
হ্যাঁ
ওদের কি মালামাল আছে কেনা না কি নিয়ে আসুক।
এ আপনারা কারা? এ আগে জীবন বাঁচান, পরে এগুলা কি চলে গেছে, যা গেছে গেছে, কিছু নাই, আসেন, বেরোন বেরোন বেরোন। এ কাজ আছে, পা কেটে যাবে, বেরোন। এই এই বেরোন, আপনি আগে নিজের জীবন বাঁচান, যান।
টাকা পয়সা আছে ওটি।
মারছে কার সাথে?
তালের গাছ মাইছে, তালের গাছ হয়েছে, তালের গাছ, তালের গাছ মাইছে, ওই তালে গাছ মাইরিয়ে দিয়েছে,
হ্যাঁ, ওই তালে গাছ মেরে দিছে।
তালে গাছত বাড়ি খায় মনে হয় চলে আসছে।
তালে গাছ বাড়ি মাইছে।
Accident, accident, bus accident. তো এখানে তোমার ঝালুয়া বাসা না তোমাদের, না কোথায়? ওরা কই গেল? এরা ওরা ভালো বলতে পারবে।
ওই পার আছে, ওই পার আছে।
এরা মনে হয় বিয়ে খেতে গেছিল নাকি তামজিদ?
গঙ্গা স্নান করতে গেছিল,
মনে হয়। এদের এরা ভালো বলতে পারবে তো, বলে বলে না তো কিছু। না এদের ধরে নি।
গঙ্গা স্নান করতে গেছিল, বুঝা গেছে।
আপনার বাসা এখানে?
আরে আমার বাসা তো মদনপুর।
আপনার বাসা কই?
ভিতরে থাকবে, ভিতরে থেকে
এ মামুন, মামুন,
কাটা গুটে কেমন হলো রে?
এ আপনার আপনি বাসে ছিলেন?
না, আমাদের গ্রামত বিয়া একটা, বুঝছেন?
হ্যাঁ,
আমরা ওই জায়গাতে আমরা নাচ গান করছি, সবাই বসে আছি, ধড়াম করে শব্দ হয়েছে। আমরা বলছি এটা অ্যাক্সিডেন্ট ছাড়া কোনো কিছু হইতে পারে না।
যে গাছের সাথে মারে দিছে।
অ্যাক্সিডেন্ট যখন আমরা একটা শব্দ পাইছি তখন আমরা ওখানে যতগুলো আছি, আমার পনেরো বিশ জন ছিলাম, সবাই দৌড়ে আসছি।
তুই দেখছি কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে?
না না, অ্যাক্সিডেন্ট কেউ দেখতে পাইনি, এটা কেউ ছিল না,
দেখছো যে সামনে একজন বসে আছে, আরে মুমূর্ষু অবস্থা পড়ে আছে, ধরে
কেউ ছিল না।
তো ড্রাইভার চাল ড্রাইভার মানে ছিল, ড্রাইভার
কাউ দেখতে পারে
ড্রাইভার ড্রাইভারকে আমি আইসেই খুঁজছি, কিন্তু
তো ড্রাইভার কই?
কান্নাকাটি করছে।
কিছু তো একটা আছে ফল্ট, ড্রাইভার কই তাহলে?
আল্লাহ ভালো ড্রাইভার কোন
আরে ব্যাপারটা হয়েছে কি,
হ্যাঁ তামজিদ, তাই তো বলতেছে।
হ্যাঁ,
গাড়ি চালাছিল যে, গাড়ি চালাছিল হেল্পার।
আসিনি বুঝতে হবে।
এ রনি, আলামিনকে ফোন দিয়ে বলো আমি চলে আসছি। রনি, রনি না, এ রনি, আলামিনকে ফোন দিয়ে বলো আমি পুলিশ পাঠালাম, আমি চলে আসছি। তুমি বলো, এখনই ফোন দিয়ে বলো, বলো আমি চলে আসছি বলো। বড় ধরনের অ্যাক্সিডেন্ট জালুয়ার মোড়ে, বাসের অবস্থা খুবই খারাপ। জাকারিয়া, তুমি কখন আসলা?
আমি একটু আগে আসছি, দেখলাম হেল্পার নাই, ড্রাইভার নাই, ড্রাইভার নাকি বাইরে চলে গেছে, হেল্পার নাকি গাড়ি চালিয়ে নিয়ে আসছে, এটা তো শোনা যাচ্ছে।
আসি কি দেখলা? হেল্পার চালায়, ড্রাইভার কই? Accident, accident. আপনি কি খুঁজতেছেন? আপনাকে বলতেছি ওখানে অটোতে যান। আপনি জীবনের আগে স্যান্ডেল বেশি বড় হয়ে গেল।
কটা লোকজন আগাম হয়েছে দাদা?
হ্যাঁ, বহুত মেলা লোক আগাম হচ্ছে।
লোকজন কটা আগাম হয়েছে?
বাস অ্যাক্সিডেন্ট মানে বহুত লোক আগাম হচ্ছে।
হ্যাঁ তো ধরছিল নাকি আজকে ডাকাত? আজকে না
আজকেও তো ডাকাত, ডাকাতেরাই তো চাকার হাওয়া ছেড়ে দিয়েছে।
এটা
হয় তো লোকগুলো তো কস ওরা হাওয়া দু চাকারে ছেড়ে দিছে, তো এই কোনো হালে জীবন বাঁচার জন্য একটা বাজারে নিয়ে এসে গাড়ি, তাতে তো এটি দুর্ঘটনা।
ওই কারণে ডাকাতে হাওয়া ছেড়ে দিছে।
তো ড্রাইভার কইতে?
ড্রাইভার তো ওটি ওর ভিতরে আহত হয়ে ওই মেডিকেল
মেডিকেল ড্রাইভার নিয়ে যায়নি? ড্রাইভার ছিল না, ড্রাইভারও তাহলে মনে হয় ডাকাতরা নিয়ে চলে গেছে নাকি?
দাদা যে দাদা যা করলেন না ওই করতে হবে। হ্যাঁ, পুলিশ প্রশাসনের কোনো হ্যাঁ নেই।
কি খুঁজতেছেন আপনারা?
দেখো দেখো
এদিকে বাড়ি, এদিকে বাড়ি, এদিকে
আমরা হয় আমরা
এ গা এই
এই পার থেকে এই পার এসে লোক পড়ছে, ও তো এই গাড়ি লোক কি বলছে
মানে কুদুয়াই হাই ভরকে নিচ্ছে আবু ভর পড়াই
এই যে দেখছেন, এই দেখো রক্ত,
আরে গালো টাকা টানছে এত দুনিয়া।
ভাই রক্তটা দেখেন সামনে যাই, আর সামনে যান, ওই গোটায় গোটায় আছে।
এক ব্লাড না দেখাই অ্যাক্সিডেন্ট ঘটছে, এটাই দেখুক, বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট জালুয়ার মোড়ে।
রক্ত রক্ত বাড়ায় রে, অ্যাক্সিডেন্ট হইলে।
বাস, অনেকগুলো যাত্রী ছিল মনে হয়।
যাত্রী অনেক ভর্তি যাত্রী ছিল,
আর তার আগে সামনের দিকে ফায়ার সার্ভিসের টিম নিয়ে এসে তাদেরকে উদ্ধার কার্যক্রম শেষ করলো। পুলিশ প্রশাসনও ছিল, পুলিশ সহ ফায়ার সার্ভিসের সবাই মোটামুটি হেল্প করলো।
আহত হয়েছে, মারাত্মক, মারার মতনই, মরার মতনই।
হ্যাঁ,
দুইটা লোক কিন্তু, দুইটা লোক একবারে মনে
কথা তবে ভিডিও সাইড কিনে এমনি ভাইরাল
ভাইরাল হয়ে গেছে,
করো মরার মতনই।
হ্যাঁ,
আমরা নিজে আমরা বাইরে
ওই যে লাইভ চলছে ওটি,
তো তুই বলে ভেজাল কেন লাগাইলু তুই?
তাই সমস্যা নেই।
ড্রাইভার আমরা এসে পাই নাই, হেল্পারও পাই নাই, ড্রাইভারও পাই নাই,
হুজুররা আসছে সবাই দেখতে অ্যাক্সিডেন্ট।
ড্রাইভার হেল্পার কিন্তু আমরা পাই নাই।
এদের বাসা কোথায়? তে
বাসা বলে মদল
মদইল।
ওই
এই রোডটা এতটা মানে ভয়াবহ হয়ে গেছে খালি।
আর অটোটা তুলি নাও।
মেলাগুলো লোক
কি আর এতে যাবে না, অটোতে যাবে না? কে
হ্যাঁ
কোথাকার আত্মীয় কে এটা? এ ভাই সমস্যা কার কার? ভ্যানে উঠে যান তো, নিয়ে যাক।
হ্যাঁ, লোকগুলা উঠাও, গাড়ি আছে উঠাও।
এই সুধীর বেটা, তোর গাড়ি কই?
আমরা আর কত হাবা যাবো, বারো মাস দিয়ে যাচ্ছি।
সঞ্জিত চলো সামনের দিকে যাই, ওদিকে দেখি গাছ ফেলছে নাকি দেখে আসি। চলো, আর ওইটি তো ফায়ার সার্ভিসের লোক আছে,
ভাই একটু দেখে শুনে উঠে যান সবাই।
আমরা একটু ঘুরে আসি চলো। বড় ধরনের বাস অ্যাক্সিডেন্ট জালুয়ার মোড়ে।